আমাদের এই ভালো না থাকার কারণ কি জানো? ভুল জায়গায় সেক্রীফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ, এই দুটাই কিন্তু মেন কারণ। আর এই সব কিছুর মধ্যেও কিন্তু নিজের সেলফ কেয়ারটা কিন্তু বজায় রাখতে রাখবে। নিজেকে ভালোবাসো, নিজের পেছনে খাটো, তাহলে দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। এটা কিন্তু আমি 2025-এ খুব ভালোভাবেই বুঝে গেছি আর শিখেও গেছি। আচ্ছা, তার আগে বলে রাখি এটা আমি কি খাচ্ছি। এটা খাচ্ছি আমি ঘি, উষ্ণ উষ্ণ গরম জলে এক চামচ ঘি মিশিয়ে খালি পেটে খেয়ে নিচ্ছি। অনেক নাকি উপকার পাওয়া যায়। আর মুখে যে পরিমাণে পিম্পল উঠছে কি আর বলবো, এখন মনে হচ্ছে স্কিন কেয়ার মাখার চাইতে খাওয়াটা অনেকটাই বেটার, অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। তো সকালবেলায় সময় করে এতটুকু কেয়ার নিজেকে করে তারপর চলে আসছি ছাদে। ছাদে কিন্তু আমি ধনিয়া পাতা লাগিয়েছিলাম, এখানটাতে কি সুন্দর সুন্দর তাজা তাজা ধনিয়া পাতা হয়েছে, ওটাই উঠে নিয়ে এসে ভালোভাবে ধুয়ে পকোড়া বানাবো। সকালবেলায় এই গরম গরম পকোড়া খেতে কিন্তু বেশ ভালোই লাগে গরম গরম ভাতের সাথে। আমি ওসব চায়ের সাথে খাই না, আমার ভাতের সাথেই খেতে ভালো লাগে। আর এইদিকে আমার বর বানাচ্ছিল চিংড়ি মাছের দোরমা না কি মাথা মুন্ডু জানি না, এটাও নিজে নিজেই বানিয়েছে দেখে দেখে পোত পাকামি মেরে, একদমই ভালো হয়নি বিশ্বাস করো গাইস। ও খুব কষ্ট করে প্রায় 2 ঘন্টা ধরে বানিয়েছে, কিন্তু খেতে একদম মিষ্টি হয়ে গেছে। আর মিষ্টি জিনিস আমার খেতে একদমই ভালো লাগে না, তাই আমি যে সকালবেলায় বাঁধাকপি ভাজছিলাম আর পকোড়া, ওটা দিয়েই কিন্তু আমি সকালকার খাওয়াটা সেরে নিলাম। কারণ ওই যে বলছিলাম আমি সকাল সকালই কিন্তু ভাত খেয়ে নিই, ওই প্রায় 10টার মধ্যেই, কারণ আমি চা খাই না সকালবেলায়, আর অন্য কোনো কিছুই আমি খাই না। আর এখন থেকে নতুন একটা জিনিস অ্যাড হয়েছে, সেটা হলো যে ঘি খাওয়া। সকালকার খাওয়া দাওয়া করে যেগুলো বাসন হয়েছিল ওগুলো ধুয়ে দুপুরকার রান্না করব। দুপুরে রান্না করব হলো বড় মাছের তরকারি, এটা করব হলো ওলকপি দিয়ে। ওলকপি দিয়ে কিন্তু বড় মাছের তরকারি খেতে বেশ ভালোই লাগে। আর এই কাতল মাছটা কিন্তু ছিল একদম দেশি কাতল মাছ, বিহারের কাতল মাছ ছিল না, এটা ছিল একদম দেশি কাতল মাছ। আর তাই ওটার মধ্যে বেশি মশলা না দিয়ে হালকা পাতলা ঝোল খেতেই ভালো লাগবে। আর এদিকে বাসনগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। আর শীতের দিনে না বাসন ধুতে একটু বেশি ভয় লাগে, কারণ এই যে ঠান্ডাটা পড়ে যায়, মানে কি বলবো, হাতটা একদম কেঁপে ওঠে। তার মধ্যে একটা পার্সেল চলে আসছিল, একটা ফেস ওয়াশ আর একটা অ্যালোভেরা জেল অর্ডার করছিলাম, বেশি টাকা পড়েনি, ওই 200 টাকার মতন পড়ছিল। তারপর এই যে আমার আয়রন ওষুধটা খেয়ে নিচ্ছি, শরীরে যে পরিমাণে রক্তের অভাব হয়েছে কি আর বলবো। আসলে আমার বেবি হওয়ার পর থেকে শরীরের রক্তের অভাবটা একটু বেশি হয়েছে, আগে এরকম অসুবিধা ছিল না। যাই হোক, ব্লগটা কিন্তু এতটুকুই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।